1500 সিসি এবং যা আছে ফিটিংস অরিজিনাল। অরিজিনালের ডিমান্ড অন্যরকম। অরিজিনালের এটি ইঞ্জিনগুলো সাস্টেনেবল, এসির থেকে শুরু করে সব সাস্টেনেবল, খুব শক্তিশালী গাড়ি, ব্ল্যাক কালার এবং গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যা আছে ইনশাল্লাহ অরিজিনাল অবস্থায় আছে।
নুর ইসলাম ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাত।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুম নাম হলো new brothers auto, holding number 7175, Safia plaza, Farmgate. এটা কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, সোনারগাঁ হোটেল থেকে আসলে 454 নম্বর পিলারের ঠিক উল্টা দিকেই। আমাদের উপরে আছে হলো ডাচ বাংলা ব্যাংক এবং অ্যাপেক্সের জুতার দোকান। এই বেসমেন্ট ওয়ানেই আমাদের শোরুম ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ভাই আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
আজকে টয়োটা এলিয়ন আর হলো নিশান ব্লুবার্ড সিলফি, দুইটা গাড়ি দেখাবো একসাথে।
কালারটা ভাই খুব সুন্দর।
অরিজিনাল কালারের গাড়ি।
আচ্ছা, এলিয়ন গাড়িটা অরিজিনাল কালার।
না, অরিজিনাল না, টাচা হয়েছে।
ওকে, আমরা ব্লুবার্ড দিয়ে শুরু করবো আজকের লাইভ।
জি, এই ব্লুবার্ডটার মডেল হলো 2008 মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
হ্যাঁ, 1500 সিসি এবং যা আছে ফিটিংস অরিজিনাল,
যা আছে সব কিছু একদম অরিজিনাল।
অরিজিনাল ফিটিংস, হেডলাইট থেকে শুরু করে সব কিছু অরিজিনাল। দু এক জায়গায় টাচ আপ হয়েছে, কেননা পুরান মডেল গাড়ি টাচ আপ হবেই।
জি আচ্ছা, সিসি হচ্ছে ভাই 1500, সেক্ষেত্রে ট্যাক্সটাও তো ভাই কম।
1500 ট্যাক্স কম,
8-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, এগুলো তো ভাই ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে, ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে।
ব্র্যান্ড নিউ আছে। এটা
বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন গাড়ির সাথে।
খুবই,
আর এ হচ্ছে সিলিং এর কন্ডিশন ভাই।
হ্যাঁ,
ভাই নিশান ব্লুবার্ড সিলফিতে তো হিউজ স্পেস
খুব জনপ্রিয় গাড়ি হয়ে গেছে এগুলি। এগুলি গাড়ি চালায়ও মজা এবং স্পেয়ার পার্টসেরও দাম এখন একদম খুব লাগালের মধ্যেই আছে, নাগালের বাইরে না।
নাগালের ভিতরে।
আর
এবং ভাই একটা প্রশ্ন, এলিয়ন প্রিমিয়ার যে সার্ভিসটা দিবে এটাতে কি পাওয়া যাবে সেই সার্ভিসটা?
এলিয়ন প্রিমিয়র সার্ভিস, এটা এই শুনেন, নিশান শুধু আমরা বাংলাদেশিরাই কলম শুধু টয়োটার উপরে ডিপেন্ডেন্ট, নির্ভরশীল, কিন্তু বাইরের দেশে কলম এই নিশান গাড়ির অনেক ডিমান্ড।
নির্ভরশীল,
নিশানের ইঞ্জিন অনেক। বাই টয়োটা এখন যদি আপনি খুব গভীরে চলে গেছেন, টয়োটা গাড়ির একটা পার্টস এ থেকে সি পর্যন্ত আছে, এ গ্রেড থেকে সি পর্যন্ত আছে, গ্রেডের আছে।
ABC সব গ্রেডের আছে।
এখানে চায়না হয়, মালয়েশিয়া হয়, ঠিক আছে, সব জায়গায় আছে। কিন্তু এই নিশান গাড়ির যে পার্টসগুলি যেমন দাম, ওটার দাম যদি কিনেন আপনি 1000 টাকা দিয়ে, এটা নেবে 1500 টাকা।
1500 টাকা,
কিন্তু এই 1500 টাকা কলম ওটা টিকবে হলো 6 মাস, এটা টিকবে হলো 1.5 বছর অরিজিনাল।
মানে এটা অরিজিনাল।
কিন্তু অরিজিনালের ডিমান্ডই অন্যরকম। অরিজিনালের এটি ইঞ্জিনগুলো সাস্টেনেবল, এসির থেকে শুরু করে সব সাস্টেনেবল, খুব শক্তিশালী গাড়ি,
আচ্ছা, এবং তেলই সবচেয়ে বেস্ট এই গাড়িগুলো, তেলই সবচেয়ে বেস্ট।
তেলে বেস্ট।
এবং এটা তেলেই আছে নিশান ব্লুবার্ড সিলফি। বডিতে আপনারা নিকেলের বিট পাচ্ছেন, এবং গাড়ির কালারটা ভাই আমার পছন্দ হয়েছে ভাই, খুব সুন্দর একটা কালার ভাই।
সুন্দর কালার। এই দেখেন, এটা অথেন্টিক যেভাবে আছে সেইভাবে গেলাম, যে আমি এটা করি নাই, করি নাই কেন, আমি কেউ বললে আমি করে দিব। এই দেখেন বাবু ভাই, এই বনাটার মধ্যে টেপ দেখছেন, দেখুন অরিজিনাল কালার, করি নাই কারণ কি অরিজিনালটা অরিজিনাল রাখছি, অরিজিনালের মর্যাদাই অন্যরকম।
জি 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 জি, এই জন্য কিছু করেন নাই কেউ যদি। ওকে ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটার প্রাইস দাম চাচ্ছি হলো কি 14 লক্ষ টাকা,
14 লক্ষ টাকা। এটা আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কিছু কমাই দেবো ইনশাল্লাহ।
ওকে, আমরা নেক্সট জনপ্রিয় এলিয়ন গাড়ি দেখব,
এটা বাবু ভাই 2010 মডেল, 2016-তে registration, black colour, এবং গাড়ির কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, যা আছে ইনশাল্লাহ অরিজিনাল অবস্থায় আছে।
black colour, মানে যে নিবে চালায় শান্তি পাবে।
হ্যাঁ, তবে কিন্তু জাস্ট খালি টাচ আপ হয়েছে এটাই।
10-এর মডেল, 16 সালের স্টেশন ভাই, 10-এর মডেল 16 সালের স্টেশন, সিসি হচ্ছে ভাই 1500, কে স্টার,
জি, 16-তে রেজিস্ট্রেশন, 1500। এটা কি স্টার? জি, ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়র, সিএনজি করা,
সিএনজি করা এবং অকটেন ভাই, না সরি সিএনজি করা আছে, octane and CNG, octane and CNG এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ ব্ল্যাক টু ব্ল্যাক।
সিএনজি করা, oxygen CNG,
এই হচ্ছে ব্যাক পার্ট, সিরিয়াল হচ্ছে 20। ব্যাক সাইডে তো ভাই ফ্রেশ আছে,
ফ্রেশ ফ্রেশ। যদি বলেন দেখাই দিই, দেখাই দিই, দেখাই দিই।
হ্যাঁ দেখান। সিরিয়াল হচ্ছে 20, সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল ভাই, সামনে পিছনে গ্লাস অরিজিনাল এবং সিএনজি সহ 60 লিটার মেবি,
জি অরিজিনাল ভাই, জি 60 লিটার, এই অরিজিনাল গ্লাস।
একদম অরিজিনাল গ্লাস।
এই দেখেন জয়েন্টগুলি অরিজিনাল, হ্যাঁ
এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট ভাই, এই জয়েন্টগুলো হচ্ছে ইম্পর্টেন্ট।
অরিজিনাল।
এ হচ্ছে লক, আর এই হচ্ছে পিছনের চ্যাসিস, পিছনের চ্যাসিস।
জি, এগুলি আমরা মেইন প্রাধান্য দিই।
একটা গাড়ির মেইন হচ্ছে বডি,
জি, চেসিস মার্শালগুলি এটাই মেইন।
এটাই হচ্ছে মেইন।
আর ওই যে মাইলেজ টাইলেজ এগুলি,
এগুলো ইম্পর্টেন্ট না ভাই, এগুলো কমানো যায়।
এটা
সবাইকে রিকোয়েস্ট করবো গাড়ির বডি দেখে গাড়ি কিনবেন। মাইলেজও কমানো যায়,
মাইলেজ দেখে পুরানো ঘরে কেনাটা টাফ,
আচ্ছা মাইলেজও কমানো যায় বা ইঞ্জিন তো চেঞ্জ করা যায়।
এগুলো টেম্পারিং হয়।
ওকে, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
অরিজিনাল।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম হলো 19,50,000 টাকা, 50,000 টাকা আস্কিং প্রাইস, কমাবো কিছু ইনশাল্লাহ।
19,50,000 টাকা। ভাই এটা আস্কিং প্রাইস। ভাই আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল হলো 01788288497।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।